আম্মা, আজকে না আমার জন্মদিন, আপনার ছেলে আমাকে বাইরে খাওয়ার খাওয়াতে নিয়ে যাবে, আমি কি যাব? য, আঁই হন্ডে মানা করলাম, যাইরে তৈরি হয়ে যাও গো। আমি রেডি হয়ে গেছি, তাহলে আমি যাচ্ছি। য, যাবে সময় আল্লাহ হানা বানায় যাইও। আম্মা, সবজি আমি রান্না করে রাখছি, আর আপনি না বলছেন রুটি খাবেন, সেজন্য আমি রুটির ডোটা রেডি করে রাখছি, আপনি শুধু একটু রুটির ডোটা বেলে নিয়ে। তুই হোটেলত থাইবে আর আঁই রুটি বানাইতে থাইক্কুম ন? য, যাইয়েরে রুটি বানাই দিয়ে তারপর য। আচ্ছা, ঠিক আছে আম্মা। রুটি বানাই দিছি আম্মা, এখন আমি যাই। য, যাইবার সময় এক কাপ আঁরে চা বানাই দি য, আঁর তো মাথা বেশি ব্যথা গরের। এই নেন আম্মা আপনার চা। বউ, যাইবার আগে ছাদত্তুন হঅর ইন লই আইসো, হঅর ইন ফুয়াই গেইয়ে, আনিয়েরে ঘরর মাঝে রাখি দিও। আম্মা, আমি ছাদ থেকে কাপড়ও নিয়ে আসছি, আর কাপড়গুলা গুছায় ভাঁজ করে রেখে দিছি। এখন আমি যাই আম্মা। য, তোঁয়ারে কি আঁই যাইবাল্লাই মানা গইজ্জি না? যেন্ডে মনে হয় এন্ডে য, হনো সমস্যা নাই। হালি যাইবার আগদি বাসন কুসন ইন ধুই দিও, আঁর তো মাথা বেশি ব্যথা গরের। বাসন কুসন ইন ধুইয়েরে যেন্ডে মনে হয় এন্ডে য, হনো সমস্যা নাই। কোথায় যাব আম্মা আমি আর? আপনার ছেলে বন্ধুদের সাথে মিলে ঘুরতে চলে গেছে আমাকে ফেলে। আপনি তো এটাই চেয়েছিলেন, তাই না? ইয়ান তো আঁই চাই।